বাংলাদেশের প্রথম সরুর প্রেসিডেন্ট দে শেখ মুজিবুর রহমান শেখ মুজিবুর রহমান প্রেসিডেন্ট আসিল্ উনিশশো একতলী উনিশশো বয়ত্তর পর্যন্ত শেখ মুজিবুর রহমান প্রেসিডেন্ট আওয়ামী লীগ মুজিবুর রহমানের ফারা দেয়ার ফরের প্রেসিডেন্ট আসিল সৈয়দ নাজরুল ইসলাম সৈয়দ নাজরুল ইসলাম প্রেসিডেন্ট আসিলশ একতী উনিশশো বয়ত্তর পর্যন্ত সৈয়দ নাজরুল ইসলাম প্রেসিডেন্ট উইল আওয়ামী লীলকর সৈয়দ নাজরুল ইসলামর ফারা দেহ কিশোরীগণ বাংলাদেশ মার ইয়ার ফরের প্রেসিডেন্ট আসলে আবু সৈয়দ চৌধুরী আবু সৈয়দ

আবু সাদাত মোহাম্মদ সাইম প্রেসিডেন্ট আসছিল দিয়ে উনিশশো পঁচাত্তর লি উনিশশো সাতাত্তর পর্যন্ত আবু সাদাত মোহাম্মদ সাইম ঐল দে রংপুর আবু সাদাত মোহাম্মদ সাইম ঐল দে আওয়ামী লীগর বাংলাদেশ আমার বাদে প্রেসিডেন্ট আসছিল জিয়াউর রহমান জিয়াউর রহমান প্রেসিডেন্ট আসছিল দে উনিশশো সাতাত্তর লি উনিশশো একাশি পর্যন্ত জিয়াউর রহমান প্রেসিডেন্ট ঐল দে বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি বিএনপি জিয়াউর রহমানের ফারা ঐল দে বগুড়া বাংলাদেশ সম্মাদিয়ার বাদে প্রেসিডেন্ট উইল দে আব্দুল সাদ্দার আব্দুল সাদ্দার প্রেসিডেন্ট আসিলি পর্যন্ত আব্দুল সাদ্দার প্রেসিডেন্ট পার্টি বিএনপির হাসান উদ্দিন চৌধুরী এহসান উদ্দিন চৌধুরী প্রেসিডেন্ট উইল দেশশ তিরাশি পর্যন্ত এহসান উদ্দিন চৌধুরী প্রেসিডেন্ট হইল দে বাংলাদেশ ইন্ডিপেন্ডেন্টর উদ্দিন সৌধুরী মাইমান সিং বাংলাদেশ সম্মাদি যার বাদে প্রেসিডেন্ট মোহাম্মদ এরশাদ হুসাইন মোহাম্মদ এরশাদ প্রেসিডেন্ট ওইল দে উনিশশো আশি সাল্যতি উনিশশো পর্যন্ত হুসাইন মোহাম্মদ এরশাদ ফেসিডেন্ট হইলে জাতীয় পার্টির হুসাইন মুহম্মদ এরশাদর ফারা দিন হাতা বাংলাদেশ মারিয়ার বাদে ফ্রেসিডেন্ট অইল্য শাহাবুদ্দিন আহম্মদ শাহাবুদ্দিন আহম্মদ ফেসিডেন্ট আসিল ঊনিশশো নব্বই উনিশশো একানব্বই পর্যন্ত শাহাবুদ্দিন আহমদ প্রেসিডেন্ট ওইল দে বাংলাদেশ ইন্ডিপেন্ডেন্ট শাহাবুদ্দিন আহমদ হইলে ফিমাল বিলিশর বাংলাদেশ মারিয়ার বাদে প্রেসিডেন্ট ওইল দে আব্দুর রহমান বিশ্বাস আব্দুর রহমান বিশ্বাস প্রেসিডেন্ট আছিল দে উনিশশো পর্যন্ত আব্দুর রহমান বিশ্বাস প্রেসিডেন্ট ওইল বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি বিএনপির আব্দুর রহমান বিশ্বাস ওইল দে বারিসেলর বাংলাদেশের মার ইয়ার বাদে শাহাবুদ্দিন আহমদ শাহাবুদ্দিন আহমদ ফেসিডেন্ট আইল উনিশশো ছিয়ানব্বই লি দুই হাজার এক পর্যন্ত শাহাবুদ্দিন আহমদেন্ট আসিল বাংলাদেশ ইন্ডিপেন্ডেন্ট শাহাবুদ্দিন আহমদে ফেমাল বিলিশ বাংলাদেশ আইল বাদুরোজা চৌধুরী বাদরুদ্দোজা চৌধুরী ফ্রেসিডেন্ট অল দে দুই হাজার একলতি দুই হাজার দুই পর্যন্ত বাদরুদ্দোজা চৌধুরী ফেসিডেন্ট উইল দে বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি বিএনপির বাদর দুদ আল দেয় কুমিল্লার

السلام علیکم ورحمۃ اللہ وبرکاتہ